নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আজকে পুরীর কিছু সাইট সিন শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ করবে না। আর আজকে ভিডিওটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। আমরা দেখো সবাই একসাথে একটা গাড়ি রিজার্ভ করে বেরিয়ে পড়েছে। কত খরচা হবে সব কিছুই তোমাদের বলবো।
এসছি কোণারকের সূর্য মন্দির দেখতে। সামনে মন্দির, সবে গাড়ি থেকে নামলাম।
আমাদের গাড়িটা কোণারকের সূর্য মন্দিরের একদম সামনে দাঁড়িয়ে আছে। সবাই এই জায়গায় নেমে নিল আর গাড়িটা এক সাইড হয়ে গেল। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সূর্য মন্দিরের কাছে।
সারাদিন আমরা কোথায় কোথায় ঘুরবো পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে, না দেখলে তোমরা কিন্তু এনজয় করতে পারবে না।
বাড়ি বসে ফুল মজা নেই, বাড়ি বসে ফুল মজা একেবারে। তাই কোথায় যাচ্ছি আমরা সব আমরা জানিয়ে দেবো সময় মতন আপনাদের।
আর সামনে ওরা আছে আর আমরা আছি মাঝখানে।
আমরা এখন কোণারকের মন্দিরের দিকে ঢুকছি, আর যেতে গিয়ে দেখো দুই পাশে অনেক দোকান। যে আমরা সূর্য মন্দিরের গেটে দিয়ে ঢুকছি ভেতরটায়, দূর থেকে দেখা যাচ্ছে। টিকিট কেটে নিয়ে আসলো দাদা, সবাই বসে আছি আর কিছু ফটো তুলে নিলাম। চারিপাশের দৃশ্যটা তোমাদের একটু দেখাচ্ছি, একদম প্রাকৃতিক পরিবেশ। একটু ফটো তুললাম, ফটো না তুললে ভালো লাগছিল না। দেখো মনে হচ্ছিল আমি মন্দিরের উপরে হাত দিয়ে আছি।
টিকিটটা নিয়ে এখন টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি।
এখন এই যে টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি, না দিলে কিন্তু আর ঢুকতে দেবে না, তাই একটা করে
আর যেই জায়গায় যায় আবার লাইন দিয়ে কিন্তু ঢুকতে হবে। এরকম একজন একজন করে টিকিটটা নিয়ে ঢুকাচ্ছে। এই যে টিকিটটা তোমাদের আমি দেখালাম। আর এই দেখ, এই লাইন দিয়ে আমি ঢুকে পড়লাম।
তোমাদের সাথে সূর্য মন্দিরটা পুরোটাই কিন্তু ঘুরবো। কি গরম পাহাড়।
এই বাবু,
আমরা মন্দিরের একদম ভেতরে চলে এসেছি। ভেতরের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখালাম।
সূর্য মন্দিরটা দেখে কিন্তু চোখটা মানে একদম অপূর্ব দুর্দান্ত লাগছে। আর এর কারুকার্য এত সূক্ষ্ম আর এত সুন্দর, একবার দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এই যে এই দেখো রথের চাকা, আর এই যে একটু কারুকার্যগুলো দেখছে, তোমরা যত দেখবে ততই কিন্তু অবাক হবে।
মন্দির এত সুন্দর কারুকার্য, তোমরা দেখলে কিন্তু অপূর্ব হয়ে যাবে।
আর একটা কথা, এখানে আসলে তোমরা কিন্তু গাইডও নিতে পারো বা গাইড ছাড়াও একাও ঘুরতে পারো। আজকে আমরা গাইড নিয়ে নিই, গাইড ছাড়া এইভাবে আমি একা ঘুরেছি। একা মানে আমরা যারা ছিলাম সবাই কিন্তু এমনি ঘুরেছি। গাইড নিলে একটু জানা যায় সেইটুকু, আর কিছুই না কিন্তু আদার্স।
আমিও প্রথম এসেছি ঘুরতে, কিন্তু দুর্দান্ত লাগছে এসে।
তোমরা যে যেরকম মানে পছন্দ করো সেইভাবেই ঘুরে নিতে পারো। এইভাবে যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর মন্দিরটা অনেক বড় ছিল, কিন্তু মন্দিরটা ভালো লাগছিল। তাও মাঝে মাঝে দাঁড়িয়ে আবার একটুখানি ফটো তুলে নিলাম। আর পেছন সাইডে পুরো ফুল বাগানে ভর্তি ছিল, দুর্দান্ত লাগছিল মন্দিরটা।
এটা হলো মন্দিরের পেছন সাইডটা, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। আর পুরো সাইডের কারুকার্য কিন্তু অসাধারণ। চারিপাশটা আমরা এভাবে ঘুরছিলাম, ঘুরতে কিন্তু দুর্দান্ত লাগছে। এখানে পলিদি আর আমি একসাথে ছিলাম, আর ওরা ছিল আমাদের আগে। চারিপাশের কারুকার্যগুলো এরকম দেখেছি। আর অনেকে গাইড নিচ্ছে, অনেকে গাইড নিচ্ছে না, আমরা গাইড ছাড়া কিন্তু ভালো লাগছিল দেখতে। দেখো মন্দিরটা মনে হয় অনেক পুরনো মন্দির। এবার হাঁটতে হাঁটতে চলে আসলাম দেখো এই সাইডে মাঠের দিকে, মাঠে ফুল বাগানে ভর্তি। মাঠের সাইডে এই মন্দিরটা কিন্তু দুর্দান্ত লাগছে। এটা হলো আর এক মানে উত্তর দিকের সাইডটা।
অনেক ভালো লাগলো মন্দিরটা, যা আশা করেছিলাম তার থেকে তো অনেকই ভালো।
থেকে গাছের তলায় এসে মনে হচ্ছে একটু শান্তি। এটা হলো অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়ে আছে।
সূর্য মন্দিরটা ঘোরা হয়ে গিয়েছে, এখন আমরা আস্তে আস্তে আবার গাড়ির দিকে যাচ্ছি। কোণারক মন্দিরের পাশে এটা হলো এই যে নবগ্রহ মন্দির, নয়টা গ্রহ মিলিয়ে এই মন্দিরটা তৈরি হয়।
সূর্য মন্দির অনেক পুরনো, আমাদের খুব ভালো লেগেছে। আপনারা আসেন, দেখেন, ভালো লাগবে। প্রাকৃতিক সৌন্দর্যও খুব সুন্দর এবং এখানকার মানুষজনের আচার আচার ব্যবহার কথাবার্তাও খুব সুন্দর।
দেখো, দেখে মনে হচ্ছে এটা যেন ট্যাচু। প্রথম তো পলিদি খুব ভয় পেয়ে গেল, তারপর আমি সাইড থেকে দেখে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাচ্চাগুলো সবাই মিলে বলছিল ওরা একটু বরফ গোলা খাবে, তাই ওদের জন্য এই বরফ গোলাটা তৈরি করতে বললাম। তিনটে বরফ গোলা নিয়েছি, তিনটে বরফ গোলার মধ্যে দুই রকম ফ্লেভার দিতে বলেছে, ওরা ওদের পছন্দ মতো বলে দিয়েছে। আর এখানে প্রথমে দেখো বিট লবণ দিয়ে দিল, এরপর এখানে জোয়ান মানে জলজিরা দিয়েছে, জোয়ান না সরি ভুল হয়ে গিয়েছে। একটা একটা করে জলজিরা তিনটের মধ্যে ভাগ করে নিয়েছে। এবার এর সাথে যে ফ্লেভার বলেছিল সে তিনটে ফ্লেভারই এর মধ্যে দিয়ে দিয়েছে।
এটা ম্যাঙ্গো
তারপর এগুলো এক এক করে ওদের কাছে দিয়ে দিলাম। আর কিরকম হয়েছে ওদের থেকেই শুনে নিন।
কেমন লাগছে খেতে? এরকম হয়েছে। আমরা আবার গাড়ির কাছে চলে আসলাম, এবার দেখি কোথায় নিয়ে যাচ্ছে। আর পুরো ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। এক এক করে সবাই গাড়িতে উঠছে, এই দেখো ওরা তো আগে আগে উঠে পড়েছে। আমরা এখন চলে এসেছি ধবলগিরিতে। কত সিঁড়ি পার করতে হবে?
ধবলগিরি মন্দিরে কত সিঁড়ি তা জানি না, কিন্তু খুব চওড়া সিঁড়িগুলো, একদম পাহাড়ের উপরে উঠতে হয়েছে। আর এই যে মন্দিরটা তোমাদের দেখালাম, এই যে মন্দিরের ভিতরে যতটা পারবো তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি।
এবার মন্দিরটা চারিপাশে ঘুরতে ঘুরতে দেখলাম পিছনে একটা বুদ্ধ মন্দির আছে, তাই হাঁটতে হাঁটতে আবার পেছনে বুদ্ধ মন্দিরে চলে এসেছে। দেখো বুদ্ধ মন্দির, এই জায়গায় দাঁড়িয়ে আবার কিছু আমরা ছবি তুললাম। কিন্তু মন্দিরটা না পাহাড়ের উপরে দারুণ লাগছিল। এবার মন্দির দেখা হয়ে গিয়েছে, এবার আমরা একটা গাছতলায় এসে বসে আছি। প্রচণ্ড গরম, তাই গরমের মধ্যে ভাবলাম পাঁচ মিনিট একটু বসি। এবার মন্দিরের উপর থেকে তোমাদের নিচের শহরটা দেখাচ্ছি। দেখো উপর থেকে শহরটা মনে হচ্ছে একদম ছোট, আর ভালো লাগছে কিন্তু দেখতে। এখানে সবাই মানে কাপড়টা বেঁধে দিয়ে যায়, যার যেরকম মনোবাঞ্ছনা সে পূরণ করে দেয় ঠাকুর। এখানে ঠাকুর খুব জাগ্রত শুনেছি। এই দেখো এই জায়গায় একটু দোকানপাট, মানে এই জায়গায় কাজু বাদাম এগুলো একটু সস্তা, কাজু বাদাম পোস্ত। আমাদের মন্দিরটা ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা আবার গাড়িতে চলে আসলাম। আর এই মন্দিরের আগে আমরা আগে উড়িষ্যার শিবলিঙ্গ মন্দিরে গিয়েছিলাম, সেখানে তোমাদের ছবি কিছু শেয়ার করতে পারিনি, কারণ সেখানে ফোন নিয়ে ঢোকা বারণ আছে। এর সাথে ধরো ধবলগিরি মানে আরও অনেক জায়গায় ঘুরেছিলাম, সেই সব জায়গার ছবি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু সেই জায়গার মানে ফোন নিয়ে যাওয়া বারণ বা ক্যামেরা করা বারণ আছে, তার জন্য করলাম না। আর আজকের আমার এই পুরো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু নতুন কোনো বন্ধু যদি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আর আর একটা কথা যে আমি প্রথমে বলেছিলাম সেটা ভুলে গিয়েছিলাম যে ভিডিওতে কত খরচা হয়েছে। আমাদের গাড়ি ভাড়া নিয়েছিল তিন হাজার টাকা।